সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অনির্দিষ্টকালের জন্য কলেজ শাটডাউন কর্মসূচি পালন করছেন। আঠারো নভেম্বর রাতে শিক্ষার্থীরা এ কর্মসূচির ঘোষণা দেন। উনিশ নভেম্বর সকালে কলেজটির সামনে অবস্থান নিয়েছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। এছাড়াও কলেজের সামনে থেকে রেলগেট পর্যন্ত সড়কে সেনাবাহিনীর শতাধিক সদস্যকে অবস্থান নিতে দেখা গেছে। মহাখালী রেলগেট, আমতলীর আশপাশের বিভিন্ন জায়গায় এমন চিত্র চোখে পড়েছে। আঠারো নভেম্বর রাতে কলেজ শাটডাউন নিয়ে শিক্ষার্থীরা বলেন, আমরা রাষ্ট্রপক্ষের সঙ্গে আলোচনায় যাচ্ছি। যদি সেখানে পজিটিভ রেজাল্ট না আসে, আমাদের যদি মোলা ঝুলিয়ে বিদায় করে দেওয়া হয়, আমরা এর চেয়ে বৃহৎ কিছু করব। তারা বলেন, আমাদের তিতুমীরের সাধারণ শিক্ষার্থীরা বিকেল চারটা পর্যন্ত রাস্তায় ছিল। আগামীকাল আমাদের সঙ্গে বসবে। মোলা ঝুলাক আর যাই করুক, রাষ্ট্রের পক্ষ থেকে বসার সিদ্ধান্ত এসেছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের মাঠে নামিয়ে দিয়ে দুর্ভোগ তৈরি করতে চাচ্ছি না। আমাদের সিদ্ধান্ত এটাই, তিতুমীরের ক্যাম্পাসের গেট অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে, কোনো পরীক্ষা ক্লাস হবে না। নিজেদের কর্মসূচির ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো হয়েছিল উল্লেখ করে তারা বলেন, আমাদের বেলা এগারোটায় কর্মসূচি পালন করার কথা জেনেও তারা ট্রেন ছেড়ে দেয়। মহাখালী পয়েন্টে যখন ট্রেন চলে আসে তখন সেখানে আমাদের চার হাজার শিক্ষার্থী অবস্থান করছিল। ট্রেনের গতি বাড়িয়ে দেওয়ার কারণে কয়েকজন আশপাশে পড়ে যায়। আমাদের সাধারণ শিক্ষার্থী বারো জন আহত হয়েছে। আহত হওয়ার কারণে দু একজন হয়তো ক্ষোভ প্রকাশ করেছেন এবং ঢিল ছুঁড়েছেন। এ নিয়ে আমরা দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। অনেকেই বলছেন তিতুমীরের সন্ত্রাসী বাহিনীর হামলায় অনেকে আহত হয়েছেন। এখানে কোনো সন্ত্রাসী বাহিনী নেই বলেও জানান তারা। Desk report, metro T V.